ফজিলত। সর্বশেষ গুরুত্বপূর্ণ একটা আলোচনা, যেটা না শুনে কেউ উঠবেন না, সেটা হলো সাপ।
সর্বশেষ গুরুত্বপূর্ণ যেটা না শুনে কেউ উঠবেন না, সেটা হলো সাপ।
বলেন কি, সাপে জ্বালাইতেছে না দেশ?
বলেন কি, সাপে জ্বালাইতেছে না দেশ?
হ্যাঁ, এটা একটু শোনেন, কি বলেন তো, সাপ নাম কি?
এটা একটু শোনেন, কি বলেন তো, সাপ নাম কি?
এটা সাপের ব্যাপারে চারটি বর্ণনা বলি, আর পাঁচ নাম্বার একটা আমল বলবো, ঠিক আছে?
সাপের ব্যাপারে চারটি বর্ণনা বলি, পাঁচ নাম্বার একটা আমল বলবো, ঠিক আছে?
চারটা বর্ণনা মন দিয়ে শুনবো, পাঁচ নাম্বার একটা আমল শিখবো আমরা, যেন নিজেরা হেফাজত থাকতে পারি, সেফটি দিতে পারি আমাদের বাচ্চাদেরকেও।
চারটা বর্ণনা মন দিয়ে শুনবো, পাঁচ নাম্বার একটা আমল শিখবো আমরা, যেন নিজেরা হেফাজত থাকতে পারি, দিতে পারি আমাদের বাচ্চাদেরকে, এই দোয়াগুলো আমরা শিখাই দেবো ইনশাআল্লাহ।
এই দোয়াগুলো আমরা শিখাই দেবো ইনশাআল্লাহ। আবু দাউদের বর্ণনা পাঁচ হাজার দুইশো আটচল্লিশ নম্বর হাদিস।
আবু দাউদের বর্ণনা পাঁচ হাজার দুইশো আটচল্লিশ নম্বর হাদিস।
এই হাদিসের মধ্যে আসছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা সালামনাহুন্না মুনযু হারাবনাহুন্না।
এই হাদিসের মধ্যে আসছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা সালামনাহুন্না মুনযু হারাবনাহুন্না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেদিন থেকে সাপের সাথে যুদ্ধ ঘোষণা করেছি, নবীজি বলেন, সেদিন থেকে এখন পর্যন্ত সাপের সাথে আমরা সন্ধি চুক্তি করি নাই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেদিন থেকে সাপের সাথে যুদ্ধ ঘোষণা করেছি, নবীজি বলেন, সেদিন থেকে এখন পর্যন্ত সাপের সাথে আমরা সন্ধি চুক্তি করি নাই।
সাপের সাথে যেদিন থেকে আমাদের যুদ্ধ, এখনো পর্যন্ত তাদের সাথে শান্তি চুক্তি করি নাই, সন্ধি চুক্তি করি নাই।
সাপের সাথে যেদিন থেকে আমাদের যুদ্ধ, এখনো পর্যন্ত তাদের সাথে শান্তি চুক্তি করি নাই, সন্ধি চুক্তি করি নাই, অতএব এটারে পাইলেই মারবা।
অতএব এটারে পাইলেই মারবা। মান তারাকা শাইআন মিনহুন্না খিফাতা।
মান তারাকা শাইআন মিনহুন্না।